লাম ইয়াকুন তারিখু মা'মুলান ফীহি ফি আউয়ালিল ইসলাম, ইসলামের প্রথম যুগে সন তারিখ গণনার কোনো পদ্ধতি ছিল না। ফাফিস সানাতি সালিসাতি আও রাবিআতি মিন খিলাফতি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তার তৃতীয় অথবা চতুর্থ বর্ষে কাতাবা ইলাইহি আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি প্রেরণ করলো কার কাছে? খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি বলল, আন্নাহু ইয়াতিনা মিনকা কুতুবুন লাইসা লাহা তারিখুন, হে মুসলিম জাহানের খলিফা, আপনার কাছে আমাদের অসংখ্য নোটিশ এবং সরকারি প্রমাণ রয়েছে, লাইসা লাহা তারিখুন, যার মধ্যে কোনো সন তারিখ নাই, ফলে আমরা প্রশাসনিকভাবে বিভিন্ন জটিলতার সম্মুখীন হচ্ছি। আমি আপনার কাছে আরজ করছি আপনি একটা সন তারিখের ব্যবস্থা করুন। ফাজামা উমর আস-সাহাবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সাহাবাইদেরকে একত্র করলো, ফাজামা জমা করলো, একত্রিত করলো, আর ফাস্তাশারাহুম, তিনি পরামর্শ চাইলেন, সবার কাছে জানতে চাইলো। এখন সন তারিখ না থাকার কারণে আমাদের মধ্যে বিভিন্নভাবে প্রশাসনিক জটিলতা দেখা দিয়েছে, আমি সবার কাছ থেকে পরামর্শ চাচ্ছি। ফাকালা বা'দুহুম, কেউ কেউ বলল, আররিখু কামা তুআররিখুল ফুরসু বিমুলুকিহা, ফুরসুন অর্থ পারস্য। কেউ কেউ পরামর্শ দিল পারস্যের রাজা বাদশারা যেভাবে সন তারিখ গণনা করে আমরা সেগুলো ফলো করতে পারি। কুল্লামা হালাকা মালিকুন, ওই পারস্যের কোনো রাজা বাদশা যখন মারা যায়, হালাকা অর্থাৎ হালাক হয়ে যায়, ইন্তেকাল করে, আররিখু বিউইলায়াতি মান বা'দাহু, তারা নতুন করে পরবর্তী যিনি দায়িত্বপ্রাপ্ত হন তার দায়িত্বপ্রাপ্ত থেকে তারা আবার সন তারিখ গণনা শুরু করে। আমরা ওই পারস্যের মানুষগুলো যেভাবে সন তারিখ গণনা করে আমরা সেভাবে গণনা শুরু করতে পারি। ফাকারিহা সাহাবাতু যালিকা, সাহাবাই কেরামের কাছে এই বিষয়টা পছন্দ হলো না। ভালো করে লক্ষ্য করেন, পারস্যের রাজা বাদশারা যেভাবে সন তারিখ গণনা করে এটা আমাদের প্রয়োজন নাই, আমরা তাদের অনুসরণ করতে পারি না। ফাকালা বা'দুহুম, কেউ কেউ বলল, আররিখু বিতারিখি রুম, রোম সাম্রাজ্যের যে সমস্ত তারিখ এবং সন তারা যেভাবে গণনা করে আমরা সেভাবে গণনা করতে পারি।
ফাকারিহু যালিকা আইদন, এটাও তারা প্রত্যাখ্যান করলো, এটাও সাহাবায়ে কেরাম পছন্দ করলো না। তার মানে বিজাতীয় কোনো কালচার, কোনো কৃষ্টি, কোনো ধরনের সংস্কৃতি মুসলমান কখনো ফলো করতে পারে না, মুসলমান এটা গ্রহণ করতে পারে না। মুসলমান কখনো বিজাতিদের কৃষ্টি কালচারের আশ্রয় নিতে পারে না। ভালো করে বুঝেন, আজকে মুসলমানদের সন্তানরাই থার্টি ফার্স্ট নাইট ডে পালন করে, শুভ নববর্ষ পালন করে। বাংলা নববর্ষের সাথে এবং ইংরেজি নববর্ষের সাথে যত ধরনের কৃষ্টি কালচার জড়িত সবগুলো বিজাতিদের কৃষ্টি কালচার, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ রোম এবং পারস্যের ক্যালেন্ডার প্রত্যাখ্যান করে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে একথা বুঝিয়ে দিচ্ছে, ও আমার জাতিরা, তোমরা কখনো রসুল্লাহর সুন্নাহ মোতাবেক যদি জীবনযাপন করতে চাও, বিজাতিদের কালচার তোমরা গ্রহণ করতে পারবে না, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরাম রোম এবং পারস্যের ক্যালেন্ডার প্রত্যাখ্যান করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, বিজাতিদের কোনো কৃষ্টি কালচার তোমরা গ্রহণ করতে পারবে না, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে ইসলাম। ইসলামকে বলা হয় Islam is the complete code of life. যদি ইসলাম আপনাকে জীবন ব্যবস্থার কোন একটা অধ্যায় আপনাকে দিতে না পারে, তাহলে কমপ্লিট কিভাবে হলো? যদি আপনার বিশ্বাস থাকে ইসলামেই কমপ্লিট, তাহলে অন্য কোনো বিজাতি থেকে কোনো সংস্কৃতি আমদানি করার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? আজকে যে ইংরেজি ক্যালেন্ডার আমরা ফলো করতেছি, এটা কি ইংরেজদের বানাইছে? না, এটা খ্রিস্টানদের ক্যালেন্ডার। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খ্রিস্টানরা মনে করে আল্লাহর ছেলে, বলে নাউজুবিল্লাহ। আমরা বলি এটা সবচাইতে বড় জঘন্য অপবাদ, ঠিক কিনা বলেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী। ওনার সম্মান, ওনার ইজ্জত, ওনার শ্রেষ্ঠত্ব আমাদের কাছে অনেক বড়, কিন্তু আমরা কখনো তাকে আল্লাহর কোনো ছেলে অথবা আল্লাহর কোনো পরিবার মনে করি। উনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী এবং রসুল ব্যতীত আর কিছু নয়। ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খ্রিস্টানরা বলে যীশু খ্রিস্ট। এই যীশু খ্রিস্টের ইন্তেকালের প্রায় ষোলোশো বছর পর পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি, খ্রিস্টানদের বড় নেতাকে বলা হয় পোপ, পোপ অষ্টম গ্রেগরি তৎকালীন প্রচলিত রোমান জুলিয়ান ক্যালেন্ডারকে সংশোধন করে তারা একটা ক্যালেন্ডার তৈরি করে। ওই ক্যালেন্ডারকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা খ্রিস্টানীয় ক্যালেন্ডার।
তারা এটাকে আবিষ্কার করতে গিয়ে এক সাল ধরে যীশু খ্রিস্টের জন্মসাল, অর্থাৎ তারা গণনা শুরু করেছে এক সাল কখন? যীশু খ্রিস্টের জন্মসালকে এক সাল ধরেছেন। যীশু খ্রিস্টের জন্মসালকে এক সাল ধরে তারা খ্রিস্টানি একটা ক্যালেন্ডার তৈরি করে। এই ক্যালেন্ডার আজকে ইংরেজি ক্যালেন্ডার হিসেবে আমরা ব্যবহার করি, অর্থাৎ এটা খ্রিস্টানদের ধর্মীয় ক্যালেন্ডার, এটা ইংরেজরা আবিষ্কার করে নাই। এখন আমরা কি লিখি? দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ খ্রিস্টানদের ক্যালেন্ডার। এটা যারা ইংরেজি লেখে এটা ভুল লেখে, দুই হাজার চব্বিশ ইং, এটা বাংলা একাডেমি থেকেও কয়েকবার সংশোধনী দেওয়া হয়েছে যে ইং নয়, এটা হবে, এটা হবে খ্রিস্টাব্দ, এটা খ্রিস্টানদের ক্যালেন্ডার। আজকে খ্রিস্টানদের ক্যালেন্ডার আমরা ব্যবহার করতেছি, অথচ সাহাবায়ে কেরাম এটাকে প্রত্যাখ্যান করেছে। কোথায় আমরা ডুবে আছি নিজেরাও জানি না। এরপর আসুন, হিজরি ক্যালেন্ডার কিভাবে আবিষ্কার হলো। কেউ কেউ বলল ঠিক আছে, আমরা স্বতন্ত্রভাবে আমরা ক্যালেন্ডার আবিষ্কার করব। আররিখু মিন মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেউ কেউ বলল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর জন্মগ্রহণ করেছে সেই বছর থেকে আমরা ক্যালেন্ডার শুরু করি, এক সাল দিয়ে শুরু করি। অকল আখরুনা, আর অন্যরা বলল না, এটাও ঠিক হচ্ছে না। মিম মাবআতিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলো তখন থেকে আমরা হিজরি গণনা শুরু করি। না, এটাও তারা পছন্দ করলো না। অকল আখরুন, এরপর আরেক দল বলল মিন হিজরতিহি, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছেন সেই হিজরত থেকে শুরু করি। এই প্রস্তাব শোনার পর ফাকালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন আল হিজরতু ফাররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিলি, হিজরতের মাধ্যমে হক এবং বাতিল এটা ফারেক হয়েছে, এটা আলাদা হয়েছে, এটা আমরা নিতে পারি। ফাররিখু বিহা, এই তারিখ তোমরা শুরু করতে পারো। অর্থাৎ মক্কায় আল্লাহ রসুলের হাতে যারা ইসলাম গ্রহণ করেছে এখানের মধ্যে অনেক মুনাফিকও ছিল, ছিল কি ছিল না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলল আল্লাহর পক্ষ থেকে অর্ডার এসেছে আমাদেরকে মদিনায় হিজরত করতে হবে, তখন মুনাফিকরা বলল কি বলে এটা, মক্কায় আমাদের ব্যবসা আছে, আমাদের বাণিজ্য আছে, আমাদের ঘর বাড়ি জায়গা জমি ক্ষেত খামার সব কিছু মক্কায়, এখন সব কিছু রেখে অনন্তকালের জন্য অজানা পথে রওনা হব, এটা কেন?
আর যারা ইমানের শক্তিতে দীপ্ত সিদ্ধান্ত নিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নির্দেশ দিয়েছে আমার বাড়িঘর, আমার ছেলে সন্তান, আমার মা বাবা, আমার সম্পদ, যত ব্যবসা প্রতিষ্ঠান যা কিছু আছে সব কিছুর উপর লাথি মেরে মুহাম্মদ রাসূলুল্লাহ যা বলেছে সেই দিকে আমরা ঝাঁপ দিব, হোক আমার জীবনের শেষ অবদান যতটুকু থাকে ততটুকু নিয়ে আমরা রওনা হব। সুবহানাল্লাহ। হক এবং বাতিল আলাদা হয়ে গেল। রাসূলুল্লাহর যখন বক্তব্য আসবে, আল্লাহর কোরআনের যখন বক্তব্য আসবে, আমার লস হবে কি লাভ হবে এটা চিন্তা করা না জায়েজ, এটা জায়েজ নাই। যখন সিদ্ধান্ত আসবে আল্লাহর পক্ষ থেকে, সিদ্ধান্ত আসবে রাসূলুল্লাহর পক্ষ থেকে, তখন লাভ লসের কোনো হিসাব করা যাবে না। অনন্তকালের জন্য অজানা পথে যদি রওনা হতে হয় হতে হবে, কোনো প্রশ্ন তোলা যাবে না। সুবহানাল্লাহ। এই যে হচ্ছে ইমাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল হিজরতু ফাররাক্তা, হিজরতের মাধ্যমে বাইনাল হক্কি ওয়াল বাতিলি, বাতিল এবং হকের মধ্যে ফারাক হয়েছে, বাতিল এবং হক দুইটা পার্থক্য হয়েছে হিজরতের মাধ্যমে। সুতরাং এই হিজরতের মধ্য দিয়ে তোমরা এক সাল শুরু করো। সুবহানাল্লাহ। ফাররিখু মিনাল হিজরতি, রাসূলুল্লাহ যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেল, ওই বছরকে ধরা হলো এক বছর, অর্থাৎ হিজরি। হিজরত থেকে যখন আমরা শুরু করব তখন এই সালকে নাম দিল কি? হিজরি সাল। এখন চোদ্দশো পনেরো হিজরি শেষ হতে যাচ্ছে, অর্থাৎ রাসূলুল্লাহ হিজরত করেছে, সময় পার হয়েছে কত বছর? চোদ্দশো পঁয়তাল্লিশ বছর শেষ। অত্তাফাকু আলা যালিক, সকল সাহাবায়ে কেরাম ইত্তেফাক হলো, তারা ঐক্যমত পোষণ করলো, ঠিক আছে হিজরি সন থেকে আমরা গণনা শুরু করি। রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলো, ওই সনকে ধরা হয় কয় সাল? এক সাল, অর্থাৎ এক হিজরি। এখান থেকে গণনা শুরু করো। এখন মুহররম মাস প্রথম কিভাবে আসলো? সুম্মা তাশাওয়ারুনা, তারা অতঃপর আবার পরামর্শ বসলো, মিন আইয়ি শাহরিন ইয়াকুনা ইবতিদাউ সানাতি, বছর আমরা শুরু করব হিজরত থেকে, ঠিক আছে। এখন এই যে মাস গণনা শুরু করব, এটা কোন মাস দিয়ে শুরু করব? ফাকালা বা'দুহুম, কেউ বলল মিন রমাদান, রমজান মাস দিয়ে শুরু করা হোক, লিয়ান্নাহু শাহর, কেননা এই মাসটা আল্লাযী উনজিলা ফিল কোরআন, আল্লাহর কোরআন নাজিল হয়েছে। ওয়াকালা বা'দুহুম, কেউ পরামর্শ দিল মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল এই মাস দিয়ে বছর গণনা শুরু করা হোক, লিয়ান্না শাহর, কেননা এই মাসটা অর্থাৎ রবিউল আউয়াল মাসটা আল্লাযী কদিমা ফীহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতু মুহাজিরান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যখন হিজরত করে পা রেখেছেন মুহাজির হিসেবে, সেই মাসটা ছিল রবিউল আউয়াল মাস। সুতরাং এই রবিউল আউয়াল মাস থেকে আমরা বছর গণনা শুরু করি। অখতার উমারু ওয়া উসমানু ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, আন ইয়াকুনা মিনাল মুহাররম, তারা সকলে একমত হলো না, অন্যান্য মাস দিয়ে আমরা শুরু করতে চাই না, আমাদের পছন্দ হয় মুহররম মাস দিয়ে শুরু করতে। অর্থাৎ মুহররম মাস হারাম মাস, আল্লাহর মাস। এটা রাসূলুল্লাহ বলছেন শাহরুল্লাহি মুহররম, মুহররম মাস আল্লাহর মাস, যেহেতু এটা সম্মানিত মাস, এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মাস, সুতরাং এই মাস দিয়ে বছর গণনা শুরু করা হোক। লিয়ান্নাহু শাহরুন হারামুন, কেননা এই মাসটা হচ্ছে হারাম মাস। ইয়ালি শাহরুল জিলহজ, অর্থাৎ জিলহজ মাসের পরেই এই মুহররম। আল্লাযী ইউয়াদ্দিল মুসলিমুনা, কারণ এই মাসে মুসলমানরা আদায় করে ফিহি হাজ্জাহুম, অর্থাৎ মুসলমানরা হজ আদায় করে। অর্থাৎ একটা বছর মানুষে যত পাপাচার করেছে, যত ধরনের অন্যায় অনাচার করেছে, এই হজের মাধ্যমে পবিত্র হয়ে গুনাহমুক্ত জীবনযাপন নিয়ে নতুন একটা বছর যাতে করে তারা আবার গ্রহণ করতে পারে, এই জন্য আমরা মুহররম দিয়ে শুরু করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাযী ফিহি তামামু আরকানি দীনাহুম, এই হজের মাধ্যমে দ্বীনের আরকানগুলো পূর্ণ হলো, অর্থাৎ কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সর্বশেষ হজের বিধান যখন আল্লাহ তাআলা এক করলো, তখন পাঁচটা স্তম্ভ পূর্ণ হলো। সুতরাং এই হজের মাধ্যমে যখন ইসলামের স্তম্ভগুলো পূর্ণ হলো, আমরা এই হজের পরপরেই যে মুহররম শুরু হবে, এই মুহররম দিয়ে আমরা শুরু করি। ওকানাত ফিহি বাইআতুন আনসারি লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এই মুহররম মাসেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছেন আনসার সাহাবীগণ। ওয়াল আজিমাতু আলাল হিজরতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সংকল্প করেছেন মুহররম মাসে। হিজরত করেছেন রবিউল আউয়াল মাসে, কিন্তু হিজরতের সিদ্ধান্ত নিয়েছে মুহররম মাসে। সুতরাং এটার গুরুত্ব তাৎপর্য আমাদের কাছে বেশি, আমরা এটা দিয়ে শুরু করতে পারি। ফাকান ইবতিদাউ সানাতিল ইসলামিয়াতিল হিজরিয়াতি মিনাশ শাহরিল হারামিল মুহররম, সুতরাং তখন থেকে হিজরি সন গণনা শুরু হয় হিজরত থেকে, আর মুহররম মাস দিয়ে শুরু করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ মোতাবেক মুহররম মাস দিয়ে হিজরি সনের বারো মাস গণনা শুরু করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।